সায়নী ঘোষ তো কিছুদিন আগে আমাদের হিন্দু ধর্মের মহাদেবের মাথায় কন্ডম পড়াচ্ছিলেন, তো ওই মেয়েটার নাম তো মুখে নিলে আগে অপবিত্র হবে। যখন কোনো রাস্তায় মহিলারা রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তখন মমতা ব্যানার্জি তার রেট কষে দিচ্ছে। তো আপনাদের মধ্য দিয়ে আমরা মমতা ব্যানার্জিকে বলছি, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বউ ধর্ষণ হয় তার রেটটা কত উনি দেবেন? কোনো নারীর কোনোদিনই সম্মান ছিল না। এখানেতে নারীদেরকে পিঠে করার কাজে ব্যবহার করা হয়, এখানে নারীদেরকে বাচ্চা তৈরি থলির ব্যাগ হিসাবে ব্যবহার করা হয়, নারীদের এখানে সম্মান নেই। মুখ্যমন্ত্রী নির্লজ্জ মুখ্যমন্ত্রী, উনাকে আগে নবান্নার গদি থেকে নামিয়ে দেওয়া উচিত। যে পশ্চিমবাংলার মা লক্ষ্মীদের উনি সম্মান দিতে পারেন না, সেই লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাকে কি হবে? তার ছেলেদেরকে চাকরি দিতে পারেন না, তাহলে ঘরে যদি লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকে যায় আর বেটার যদি চাকরি না থাকে তো লক্ষ্মীমন্ত বউটা জুটবে না। যত নাচনেবালিগুলো স্থান পায় কোথায়? তৃণমূলে।
কি পরিবর্তন কি হবে?
এই জায়গায় তো মমতা ব্যানার্জি শিল্পকে হাঁটিয়েছিলেন। এই জায়গার মাটিতে এমন উনি সর্ষে ছড়িয়ে গিয়েছিলেন, পশ্চিমবাংলার সমস্ত শিল্প ব্যবসাদায়ী সবাইকে উনি ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। এত সর্ষের তেল বেরিয়েছিল সেই সর্ষে থেকে। পশ্চিমবাংলায় শিল্প শেষ করেছেন মমতা ব্যানার্জি, দায়িত্ব নিয়ে শেষ করে দিয়েছেন, অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সেই পবিত্র ভূমিতে আজকে এসে দাঁড়িয়েছেন আমাদের দেশের একদম সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী আসছেন। উনি আসছেন মানে শিল্প আসছেন, উনি আসছেন মানে কারখানা আসছেন, উনি আসছেন মানে মানুষের ভরসা আসছেন। আবারও তো প্রমাণিত হবে, উনি নামবেন, উনার ভাষণ শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ কাতারে কাতারে আসছে। আপনার দিয়ে সর্বস্তরের মানুষ সেটা দেখছে। উনাকে মোদিজি আমাদের দেশের গর্ব, দেশের শান। মোদিজিকে পেয়ে আমরা খুব ধন্য। মোদিজি এগিয়ে যাবে, তার সাথে আমরা ভারতবাসী সবাই তার সাথে আছি। মোদিজির মতো মানুষকে পেয়ে, প্রধানমন্ত্রী হিসেবে পেয়ে আমরা আজকে গর্বিত। সিঙ্গুরের মানুষ এরপর দেখবে উন্নয়ন কাকে বলে। মোদিজির পা যখন পড়েছে, উন্নয়নের ঝর্ণা এখানে বইবে।
দিদি, আপনি একজন নারী, আপনি নারী হয়ে আমরা দেখতে পাচ্ছি রাজ্যে কিন্তু একের পর এক নারী নির্যাতন হচ্ছে, কি বলবেন?
পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী হয়ে নারীদের সুরক্ষা দিতে পারেন না, উনি আবার নিজেদেরকে বড় বড় মুখ্যমন্ত্রীর তকমা দেন। যখন কোনো রাস্তায় মহিলারা রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তখন মমতা ব্যানার্জি তার রেট কষে দিচ্ছে। তো আপনাদের মধ্য দিয়ে আমরা মমতা ব্যানার্জিকে বলছি, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বউ ধর্ষণ হয় তার রেটটা কত উনি দেবেন, এটা আমরা জানতে চাই। তো উনি রেট দিতে পারেন না, সাধারণ মানুষের পরিষেবা যার দেওয়ার গতন নেই, তিনি আবার বলে দিচ্ছেন যে রাত্রি 8টার পর বাইরে বেরোবেন না। উনার লজ্জা লাগা দরকার, উনি তো নির্লজ্জ মুখ্যমন্ত্রী। 26-এর গদিতে উনাকে কেউ চোখে দেখতে চাইছে না। তৃণমূলের নেতারাই মমতা ব্যানার্জিকে এখন নামানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আপনারা দেখেছেন তৃণমূলের কমিটি ঘোষণার পর থেকে আদি নম্বর একটা বিরাট লড়াই আরম্ভ হয়ে গেছে। তো এর দ্বারা প্রমাণিত হয়ে গেছে যে দলটা ভেঙে খান খান। তো এই দলে কোনো নারীর কোনোদিনই সম্মান ছিল না। এখানেতে নারীদেরকে পিঠে করার কাজে ব্যবহার করা হয়, এখানে নারীদেরকে বাচ্চা তৈরি থলির ব্যাগ হিসাবে ব্যবহার করা হয়, নারীদের এখানে সম্মান নেই। মুখ্যমন্ত্রী নির্লজ্জ মুখ্যমন্ত্রী, উনাকে আগে নবান্নার গদি থেকে নামিয়ে দেওয়া উচিত।
যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু একদিক থেকে দেওয়া হচ্ছে, একদিক থেকে রাজ্য সরকার।
লক্ষ্মীর ভান্ডার কার বাপের প্রকল্প? মমতা ব্যানার্জির বাবার প্রকল্প?
লক্ষ্মীর ভান্ডার রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে উনি দেন, উনি কার টাকা নিয়ে দেন? উনি ওনার টাকা নিয়ে দেন। তো আজকে উনি যে লক্ষ্মীর ভান্ডারে গল্প বলছেন, তাহলে পশ্চিমবাংলার মা লক্ষ্মীরা রেপ হচ্ছে কেন? যে পশ্চিমবাংলার মা লক্ষ্মীদের উনি সম্মান দিতে পারেন না, সেই লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাকে কি হবে? তার ছেলেদেরকে চাকরি দিতে পারেন না, তাহলে ঘরে যদি লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকে যায় আর বেটার যদি চাকরি না থাকে তো লক্ষ্মীমন্ত বউটা জুটবে না। মমতা ব্যানার্জি সেটা বোঝা উচিত আগে, সবার আগে মমতা ব্যানার্জিকে নবান্নর গতি থেকে টেনে নামানো উচিত।
এই বর্তমান সময়ের প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু একদম কাজ পাচ্ছে না, সব কিছু চাকরির পরীক্ষা বন্ধ। সেই জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে ঘুগনি শিল্প করতে, চপ শিল্প করতে, কি বলবেন?
আগে বলুন না, ঘুগনি শিল্প পশ্চিমবাংলার যুব সমাজ করবে। আমি বলছি, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৌমা হাওড়া স্টেশনে এসে আগে ঘুগনিটা বিক্রি করে, তারপর দিন থেকে পশ্চিমবাংলার সব নরনারীরাই ঘুগনি বিক্রি করবে। আগে বলুন অভিষেকের বউকে দিয়ে উদ্বোধনটা করতে, তার বেলার বউ সোনার বিস্কুট পাচার করবে আর আমার বাংলার ছেলেরা ঘুগনি বিক্রি করে খাবে। ওই রকম অপদার্থ মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানানো ছাড়া মুখের ভাষা নেই। কুণাল ঘোষ একটা ব্যাকডেটেড ম্যান, যার নিজস্ব কোনো রেপুটেশন নাই। আপনি যে ব্যক্তির নাম বললেন সে ব্যক্তি নিজে চোর, উনি তো চিটফান্ডের টাকা খেয়ে বসে আছেন, উনি আবার কিছু বলবেন? চোর জানে চোরের তকমাটা কোথা আছে। তো কুণাল ঘোষের মতো সব থেকে বড় চোর তার কেউ নাই। তৃণমূলে যতগুলো চোর, পুরো মন্ত্রী মহলটাই চোর। এতদিন ধরে গরু চুরি দেখেছেন, কাঠ চুরি দেখেছেন, কয়লা চুরি দেখেছেন, বালি চুরি দেখেছেন, এরপরে ফাইল চুরি দেখলেন। পশ্চিমবাংলার মানুষ দেখে নিয়েছে সুপ্ত অবস্থায় ছোলার মতো জনগণ বসে আছে। 26-এর যোগ্য জবাব দেবে, আপনারা দেখতে পাবেন। পশ্চিমবাংলা থেকে একদম তৃণমূলকে তুলে গঙ্গার ওই পারে বিসর্জন দেওয়া হবে, আপনারা দেখবেন, সেটা সাধারণ মানুষই দেখবেন।
আবার উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা দেবী এবং আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দ, কি বলবেন?
আচ্ছা, উনি তো একটা মেন্টাল পেশেন্ট। উনি কিছুদিন আগে বললেন, দেখলাম মিডিয়ার মধ্যে দিয়ে গীতাকে রচনা করেছিলেন, বলছে কাজী নজরুল ইসলাম। 1500 কিলোগ্রামের বাচ্চা হচ্ছে, হাতি আকাশে উড়ে বেড়ায়। মানে এরকম একটা পাগল, মানে এই মুখ্যমন্ত্রী থাকলে আরো অনেক কিছু দেখার আছে। ঘন্টা উল্টো দিক দিয়ে বাজায়। মানে এই পুরো পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে একটা মেন্টাল পেশেন্ট পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী।
কালকে আমরা একটা ঘটনা দেখলাম, আমাদের এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় আইনমন্ত্রীকে কিন্তু মাল্যদান করলেন না, কি বলবেন?
আইনকে উনি কোনোদিন মেনেছেন? উনি তো নিজে পুলিশ মন্ত্রী, সংগঠন সম্বন্ধে ওনার আইডিয়া আছে? দেশের আইন শৃঙ্খলা উনি কোনোদিন মেনেছেন? যদি আইন শৃঙ্খলা উনি মানতেন, যখন ইডি রেড করছেন উনি কিভাবে ফাইল টানতে চলে গেলেন? উনি তার মানে সংবিধানকে অসম্মান করছেন, সংবিধান বিরোধী হচ্ছে মমতা ব্যানার্জি। সংবিধান আমাদেরকে শেখাতে হবে না, ওকে ভালো করে শিখতে বলুন। সায়নী ঘোষ একজন কে? সিনেমা জগৎ থেকে নিয়ে চলে গেছে। তো যত নাচনেবালিগুলো স্থান পায় কোথায়? তৃণমূলে। তো সায়নী ঘোষ তো কিছুদিন আগে আমাদের হিন্দু ধর্মের মহাদেবের মাথায় কন্ডম পড়াচ্ছিলেন। তো ওই মেয়েটার নাম তো মুখে নিলে আগে অপবিত্র হবে। যিনি হিন্দু শাস্ত্র মানেন না, যিনি হিন্দু ধর্মের দেবতাদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন, তার মুখে শুনতে হবে আমাদের বিরোধী দলনেতার কথা। অযোগ্য মহিলা, যতগুলো অযোগ্য সব তৃণমূলে আছে, আপনারা প্রতি পদে পদে তা দেখতে পাবেন।
আপনার নাম?
আমার নাম দোলন দাস।